নেতাজির জন্মদিনের প্রাক্কালে নেতাজি হাই স্কুলের প্রাক্তনীদের অন্যরকম পিকনিক, সামাজিক কাজের অঙ্গীকার। বীর দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বসু দেশের স্বাধীনতা আন্দোলনে অসামান্য ভূমিকা পালন করে গিয়েছেন। নেতাজি বলেছিলেন, তোমার স্বপ্নকে তোমার কাজের মাধ্যমে বাস্তব করো। নেতাজি সুভাষচন্দ্র বসু আরও বলেছিলেন, শুধুমাত্র কর্মই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। নেতাজি বলেছিলেন, জীবন সংগ্রাম না হলে তার অর্ধেক আগ্রহ হারাবে, যদি কোনো ঝুঁকি নেওয়া না হয়। বীর দেশপ্রেমিক নেতাজি বলেছিলেন, তোমার ইচ্ছা শক্তি অজেয়, একে কাজে লাগাও। এভাবে নেতাজি বিভিন্ন বাণী দিয়ে পরাধীন ভারতের দেশ ও সমাজসেবায় উদ্বুদ্ধ করেছেন। সে দেশপ্রেমিক নেতাজি জন্মদিন তেইশে জানুয়ারি। আর তেইশে জানুয়ারির আগে নেতাজি নামাঙ্কিত শিলিগুড়ি নেতাজি উচ্চ বিদ্যালয়ের উনিশশো পঁচাশি সালের প্রাক্তনীরা একত্রিত হয়ে সমাজসেবামূলক কাজের জন্য অঙ্গীকার করলেন। স্কুল জীবন মানে বহু মনোরম স্মৃতি। প্রিয় বন্ধুদের সঙ্গে এক বেঞ্চে বসা, একসঙ্গে বিভিন্ন বিষয়ে গল্প করা, পেছনের বেঞ্চগুলোতে বসে সামনের বন্ধুদের খোঁচা মারা বা চুপ করে পিছন থেকে চুল টেনে লুকিয়ে পড়া, আবার টিফিন ভাগ করে খাওয়া, শিক্ষকদের বেত খাওয়ার স্মৃতি, খুনসুটি, এসব স্কুল জীবনের স্মৃতি আজীবন সঙ্গে থেকে যায়। রবিবার উনিশে জানুয়ারি শিলিগুড়ি বৈকুণ্ঠপুর ফরেস্ট লাগোয়া ফাড়াবাড়ির এক রিসোর্টে চল্লিশ বছর পর মিলিত হয়ে জমিয়ে সেই সব পুরনো স্মৃতির আড্ডা এবং পিকনিক সারলেন নেতাজি হাই স্কুলের উনিশশো পঁচাশি সালের মাধ্যমিক ব্যাচের প্রাক্তনীরা। চল্লিশ বছর ধরে বহু জীবন সংগ্রামের পর বন্ধুদের কেউ আজ অধ্যাপক, কেউ শিক্ষক, কেউ বা বড় ব্যবসায়ী, কেউ বা ইঞ্জিনিয়ার বা সরকারি কর্মচারী, কেউ শিল্পী, কেউ বা অন্য পেশায়। চল্লিশ বছরের পেশা জীবনে এখন অনেক বন্ধু হয়েছে এবং এখনও হচ্ছে। কিন্তু স্কুল জীবনের বন্ধুত্বের দিনগুলো যদি সোনার খাঁচায় রেখে দেওয়া সম্ভব হতো, তবে হয়তো সবাই এমনটাই করত। হারানো বন্ধুদের ফিরে পেলে সব বন্ধুরা আবেগতাড়িত হবেন, এটাই স্বাভাবিক। রবিবার তা হলেও একের পর এক ইন্দ্রনীল দাশগুপ্ত থেকে শুরু করে সুজিত দাস, সুপ্রিয় ব্যানার্জি, চন্দ্রজিৎ সরকার, বিকাশ ভৌমিক, অভিজিৎ সোম, অশোক বারুই, ভোলা ঘোষ, ছোটন সেনগুপ্ত, কমল পাল তাদের শিল্পী প্রতিভা প্রদর্শন করলেন। ছোট্ট শিশু আয়ান সোম এবং তার মা কাকলি সোম সেই প্রাক্তনীদের পিকনিকে নিজেদের শিল্পী প্রতিভা প্রদর্শন করে অনুষ্ঠানের আসর মাতিয়ে দেয়। তাপস ভট্টাচার্য থেকে গোবিন্দ ব্যানার্জি, বিকাশ বিশ্বাস, মনোজ চৌধুরী, বিকাশ দত্ত, দেবাশিস রায়, শান্তনু দে, নকুল পাল, সুশান্ত সাহা রায়, অসিত বরণ দে, সুব্রত পাল, জয়ন্ত মুখার্জি, বাপি ঘোষ, নির্মলেন্দু সকলে সেখানে উপস্থিত হয়ে আনন্দ উপভোগ করে। যেসব বন্ধু তাদের স্ত্রীদের নিয়ে উপস্থিত হয়েছিলেন সেই সব বন্ধুদের হাত দিয়ে স্ত্রীদের গোলাপ ফুল উপহার দেওয়া হয়। উনিশশো পঁচাশির ফ্রেন্ডশিপ লেখা কেক কাটা, নৃত্য পরিবেশন, সবশেষে একসঙ্গে খাওয়া দাওয়া সব মিলিয়ে এক অন্য পরিবেশের জন্ম দেয়। বন্ধুত্বের বন্ধন জোরদার করার পাশাপাশি আগামী দিনে তারা নিজেরা সবাই মিলে চাঁদা দিয়ে দুস্থ অসহায়দের মধ্যে কম্বল বিতরণ, অসহায় মানুষদের মধ্যে খাদ্য বস্ত্র বিতরণ, বিনামূল্যে স্বাস্থ্য শিবির সহ আরও বিভিন্ন রকম সামাজিক ও মানবিক কর্মসূচি গ্রহণ করবেন বলে সেই প্রাক্তনীর তরফে ইন্দ্রনীল দাশগুপ্ত, সুজিত দাস, সুপ্রিয় ব্যানার্জিরা জানিয়েছেন। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের প্রাক মুহূর্তে নেতাজি হাই স্কুলের প্রাক্তনীদের এই পিকনিক মিলন উৎসব এক অন্যরকম বার্তা বহন করে।
আমি যার কাছে এই সুন্দর একটা সিনথেসাইজার শিখি, ওনার নাম হচ্ছে সুপ্রিয় ব্যানার্জি এবং সুপ্রিয় ব্যানার্জি হচ্ছে আমার গুরু হন, যিনি আমাকে এত কিছু চার সাল ধরে আমাকে শিখিয়েছেন।
পরিবারের সদস্য সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দীর্ঘ প্রায় চল্লিশ বছর পরে একত্রিত হয়েছি। ইন্দ্রনীল অনেকটাই বলে দিয়েছে, ওর আমি অতটুকু বাদ দিয়েই বলছি। আমি খুব আনন্দিত, খুবই মানে উচ্ছ্বসিত। এই বিগত এক মাস যাবৎ আমাদের সকলের প্রচেষ্টায় আমরা এক জায়গায় পৌঁছাতে পেরেছি। আমার খুব ইচ্ছা, আশা যে আমাদের এই একত্রিত হওয়ার যে ব্যাপারটা, এটা সংখ্যায় বৃদ্ধি বই কি কমবে না। আমরা এখান থেকে কমিটমেন্ট করব, আমাদের যা বন্ধুরা যারা উপস্থিত আছি, পরিবাররা উপস্থিত আছে, আগামী দিনে বাড়বে। সত্যি বলতে সত্যি বলতে যারা আমাদের আপনাদের পরিবাররা যারা এসছেন, ফ্যামিলি এসছেন, অনেকে আসতে পারেনি, আমি তাদেরও শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের কখনো কোনো প্রোগ্রামে আপনারা চেষ্টা করবেন উপস্থিত থাকতে। যদি উপস্থিত থাকার চেষ্টা করেন, পাশাপাশি আমার বন্ধুরা যেন আসে, এই অনুমতিটা অবশ্যই দেবেন, কারণ বাড়িতে এক প্রকার আপনারাও গার্জিয়ান। আর আমাদের অনেক প্রোগ্রাম আছে, আমি এটা আর দীর্ঘায়ু করবো না। আমাদের বিশেষ করে আজকে আমাদের ইন্দ্রনীল ইন্দ্রনীল ব্যক্তিগতভাবে এখানে একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করেছে, যে কেক কাটার পর্বটা কিছুক্ষণ পরেই আমরা করব। এছাড়া বেশ কিছু প্রোগ্রাম আছে। আমাদের কোনো রকম ভুল ভ্রান্তি ম্যাডামদের কাছে বলা থাকলো যে কোন রকম ভুল ভ্রান্তি অবশ্যই বলবেন, বা বলবেন বলবো না, বলবে তোমরা, যাতে আমরা ঠিক মতন প্রয়োজন ভিত্তির উপর দাঁড়িয়ে আমরা আগামী দিনে অনেক দূর এগোবো, সামাজিক কাজ করব, যে সামাজিক কাজে আমাদের দায়বদ্ধতা থাকবে, কারণ আমরা সমাজে বাস করি আর সবাই আমরা এখানে পড়াশোনা করে একটা জায়গায় এসেছি। সুতরাং আর বিশেষ কিছু বলবো না, যতটুকু সমর্থনযোগ্য অতটুকু সমর্থন তোমরা করবে।
যারে সপিলাম।
কলেজ লাইফে যাদেরকে পাই তাদের সাথে পরে বন্ধুত্ব থেকে যায়, স্কুল লাইফের বন্ধুত্বটা আমরা হারিয়ে ফেলি, মানে খুঁজে পাওয়াটাই মুশকিল। আর আমাদের ক্ষেত্রে তো আরোই বেশি, কারণ আমরা অনেকদিন ধরে ছিলাম না, তো এতদিন পরে এসে যখন স্কুলের বন্ধুদেরও খুঁজে পেয়েছে, এটা সত্যি মানে ভীষণ আনন্দের। আর দাদা আপনি যে বললেন তখন যে মানে এই বন্ধুত্ব যেন থাকে, যাতে আমরা বাড়ির মহিলারা তার জন্য মানে আমি তো মনে করি আমি সবসময় আছি যে না তোমরা একসাথে থাকো, একসাথে চলো। একটা গ্রুপ তৈরি হওয়াটা অনেক বড় ব্যাপার, সেই গ্রুপটাকে টিকিয়ে রাখাটাও কিন্তু একটা অনেক বড় জিনিস, যাতে গ্রুপটা টিকে থাকে আমরাও তো সবাই একসাথে হতে পারবো, সবার সাথে পরিচয় হলো, কত ভালো লাগলো, এতটুকু আমার বলার।
আয়োজন করেছে, তাদের দ্বারা আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি। আগামী দিনেও এরকম অনুষ্ঠান আমরা আরো করতে পারি, এরকম আরো গোলাপ ফুল যেন দিতে পারি। আর আমরা বিভিন্ন প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করি, কিন্তু এইটা খুব মেমোরিয়াল ব্যাপার, এটা সারা জীবন মনে থাকবে যে ছোট্টবেলার বন্ধুদের সামনে নিজের বউকে গোলাপ ফুল দিয়েছে। এটা সারা জীবন যতদিন আমার শরীরে হার্ড ডিস্কটা কাজ করবে আমি ততদিন এটা মনে রাখবো। আর এটা স্পন্সর করেছে ইন্দ্রনীল দাশগুপ্ত। ইন্দ্রনীলের জন্য একবার হাততালি হোক জোরে।
আমি বলছি, হ্যালো, পার্টি মেয়ে বানিয়েছে এটা, তো আশা করি সবার ভালো লাগবে। ইন্দ্রনীল ইন্দ্রনীলকেই ধন্যবাদ জানাবে। সৃজিতা দাস, আমার মেয়ের নাম সৃজিতা দাস, ওর এক্সাম চলছে বলে আসতে পারিনি। আপনাদের তোমাদের সকলের আশীর্বাদ দরকার, ওদের এক্সামটা ভালো হবে, মনটা করে এভাবে পড়ে আছে। Thank you so much, thank you Indranil. সেই সব ঋতু জুড়ে ফাগুনের
সবাই গেছে
আমরা ওদের ছাড়ি মিত্র।
এটা আমাদের একটা বিরাট প্রাপ্তি, এত বছর বাদে বিরাট প্রাপ্তি। এবং আমরা যে বয়সে এখন এসে উপনীত হয়েছি সেই বয়সে আমাদের এটা কিন্তু খুব জরুরি ছিল, দরকার ছিল যে সবাই একসাথে হব, বিপদে আপদে একসাথে থাকবো, অন্যের বিপদে আপদে বা অন্য কোনো কর্মসূচিতে আমরা জড়িত হব। কারণ আমরা প্রত্যেকে এখন সেটেলড হয়ে গেছি। মোটামুটি একটা সময় যখন ছিল যখন আমরা প্রত্যেকেই চাকরি বা ব্যবসা বা যে কোনো কারণে যে কোনো কাজে আমরা ছোটাছুটি করে বেরিয়েছি, যখন আমরা সবাই সবার সাথে যোগাযোগ রাখতে পারিনি। তো এখন সেই অবস্থাটা নেই, এখন আমরা সবাই মোটামুটি একটা সেটেল জায়গায় চলে এসেছি। সুতরাং এই আমাদের যে বন্ধন, বন্ধুত্বের যে বন্ধন, এটা যেন থাকে এবং থাকবেও, হান্ড্রেড পার্সেন্ট থাকবে, আমরা সেই চেষ্টাই করব। এবং এইটা খুবই জরুরি ছিল এই বয়সে এসে যে সবাই আমরা একসাথে থাকবো, সবার বিপদে আপদে একসাথে হব, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এটা যে আমরা হতে পেরেছি সেই জন্য সুজিত, সুপ্রিয় এদেরকে মানে অসংখ্য ধন্যবাদ। প্রথম উদ্যোগটা ওরাই নেয়, এই হোয়াটসঅ্যাপে একসাথে হওয়ার গ্রুপ একটা তৈরি করার উদ্যোগটা প্রথমে ওরাই নেয়। তো এই উদ্যোগটা সফল হয়েছে এবং আরও সফল হবে আমরা যদি এই গ্রুপের সাথে আরও কিছু কাজ যোগ করি, শুধু পিকনিক না বা শুধু খাওয়া দাওয়া না, যদি আমরা পরবর্তীতে যেটা আমাদের আছে, আমাদের নিজেদের চিন্তাভাবনায় আছে যে কিছু দান ধ্যানের ব্যাপারে বা কিছু দুস্থ পরিবারে বা কিছু দুস্থ কিছু কাজের সাথে আমরা যদি যুক্ত হতে পারি, সেটা আমরা করব, আস্তে আস্তে আমরা করব। এই গ্রুপটা আগে একটু আরও একটু শক্ত বাঁধনির মধ্যে আসুক, তারপর আমরা সেই ব্যাপারটা করব। যাই হোক, তো এটা করে আমরা এই গ্রুপটাকে আরও সজীব এবং প্রাণবন্ত করে তুলবো, এই আশা রেখে বক্তব্য শেষ করছি।